আজকে আমি দেখাবো নতুন শ্রীখোলের।
তো নমস্কার সবাইকে। তো এইগুলি হলো নতুন শ্রীখোলের কাইরা। এগুলি একে একে সবগুলি নতুন তৈরি করা হবে। এখানে চার ইঞ্চি মুখের সবগুলি শ্রীখোলের কাইরা এসেছে। তো এখানে একটা শ্রীখোল নতুন তৈরি হচ্ছে। এখন এটাকে ডাইনার দিকটা চাক বাঁধা হচ্ছে, ভালো করে চাকটা বাঁধতে হয়। তারপর এখন এটা বায়ার দিকটাও চাক বাঁধা হবে। দেখুন বায়ার দিকটা এখন সুন্দর করে চাক বাঁধা হচ্ছে। তারপর এটাকে রোদ্রুতে শুকাতে হবে। এখন এটাকে রোদ্রুতে শুকানোর জন্য দেয়া হয়েছে। দেখুন রোদ্রুতে ভালো করে শুকিয়ে নিতে হবে এটাকে। তারপর এটাকে খুলে আবার এটাকে রং করতে হবে। তো এখানে আমরা ব্লু কালার রংটাই করেছি। তো রং রংটাও শুকিয়ে গেছে। এখন এটাতে ছানি করা হয়েছে ডাইনার দিকটা। এখন ডাইনার দিকটা ছানি করার পর তারপর এটাকে ভালো করে টান করে আবার রোদ্রুতে শুকাতে হবে। তারপর গাব লাগানো হবে। এখন এটা শুকিয়ে গেছে। এখন এটার এটাকে গাব লাগানো হচ্ছে। দেখুন এখানে লাল গাবটা লাগানো হচ্ছে। শ্রীখোলে লাল গাবটা লাগালেই সাউন্ড এর সুন্দর আসে, কালো গাবটাও লাগালে সুন্দর আসে সাউন্ড, কিন্তু লাল গাবটা করতে গেলে সময়টা বেশি লাগে, প্রায় এক থেকে দেড় দিন সময় লাগে। এখন লাল গাব করা শেষ। এখন এটাকে ভালো করে টুইনিং করা হচ্ছে। তো এর টুইনিংটা আপনারা শুনুন। তো যারা নতুন শ্রীখোল কিনতে চান অথবা মেরামত করাতে চান, ভিডিওতে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের দোকানে আসবেন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে নিয়ে আসব। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন এর সাউন্ডটা শুনে নিন। এটাতে হালকা আর একটু কালো গাপ করা হবে। একটু সাউন্ডটা খুব আসছে না, যেটা সঠিক সাউন্ড এটা আসছে না। তো এটাতে একটু হালকা কালো গাপটা করাতে হবে। তো যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করেও শ্রীখোল অর্ডার করতে পারেন। যিনি কাজ করছেন তিনি হলেন আমার বাবা। তো আমি বাবার সাথে কাজ করি। তো এখানে যে ফোন নাম্বার দেওয়া হচ্ছে সেটা হলো আমাদের বাবার ফোন নাম্বার এবং বাবার নামও দেওয়া আছে ধনঞ্জয় ঋষি দাস। তো এর সাউন্ডটি আপনারা শুনে নিন। দেখুন, এর মধ্যে হালকা একটু কালো গাব লাগানো হয়েছে এর সাউন্ডটা পারফেক্ট আসার জন্য। এখন শুনে নিন এর সাউন্ডটা। একটা নতুন শ্রীখোল বানাতে প্রায় পাঁচ থেকে ছ দিন লেগে যায়। যদি দিনটা ভালো থাকে, রোদ্র থাকে, তাহলে পাঁচ থেকে ছয় দিন লেগে যায়। এর লাল গাবটা করাতে একটু সময় লাগে, তো তার জন্য একটু দেরি হয়ে যায়। তো শ্রীখোলের লাল গাবটাই ভালো হয় সাউন্ড। তো হালকা ফিনিশিংয়ের জন্য আপনি কালো গাবটা দিতে পারেন, অথবা অনেকে সুন্দরের জন্য কালো গাবটা করিয়ে নেই। তো এখন এটাকে টুইনিং মেলানো হচ্ছে ভালো করে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
আজকের মতো ভিডিও এতটুকুই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।